আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে আসছি। তো কেউ যদি আমার এই ব্লগটা ইউটিউব থেকে দেখে থাকেন, বিশেষ অনুরোধ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে শেয়ার করে দিবেন। তো পুরোটা ভিডিও না টেনে আমার সাথে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম। আমার বোনও আজকে স্কুল থেকে সে চলে আসছে, চলে আসে তার প্রচণ্ড ঘুম, সে ঘুমিয়ে পড়ছিল। পরে এখানে কিছু একটা রিল আপলোড করছে অলরেডি, সকালে দেখছেন পুঁটি মাছ আর এই যে পালং শাক নিয়ে আসছিলো, এটা দিয়ে রান্না করব। আমাদের তো সপ্তাহে বাজার করা হয়, সেটা সবাই দেখেন। তো বারোটা, এটা হচ্ছে বারোটার সময়, বারোটার সময় তার টিচার চলে আসছে, সেও ঘুম থেকে উঠে গেছিলো, নাস্তা টাস্তা খেয়ে এখন টিচারের কাছে পড়াশোনা করতেছে। আর এখানে আমি সব রেডি করে রেখেছিলাম। তো এখানে সবজি রান্না করবো, এখানে পাঁচ ছয় পদের সবজি কেটে রাখছি। আর এটা লাউ শাক, লাউ শাক দিয়ে রুই মাছ খেতে ভালোই লাগে। তো একটা রিল আপলোড করেছিলাম লাউ শাকের, সবাই খুব প্রশংসা করছে। তো আসলে ওইটা আলাদা ছিল, আজকেরটা আলাদা। এই ধরনের খাবারগুলো শীতে দেখা যায় বেশি খাওয়া হয়, তো এটা একদিন দুদিন পর পরই রান্না করা হয়, তার জন্য মনে হতে পারে যে সেদিন এটা না, এটা আরেক দিনই রান্না করা হয়েছে, মানে আজকেই রান্না করা হয়েছিল। তো শাকে সাধারণত বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না, জাস্ট একটু রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো দিবেন না, জিরার গুঁড়ো দিলে স্মেলটা শাক ভালো লাগবে না। শাকে যত হালকা মশলা এবং অল্প তেল দিয়ে এই ধরনের শাকগুলো রান্না করলে বেশি মজা হয়। আর ঝোল ঝোল এই ধরনের শাক সপ্তাহে এক দুদিন খেতে ভালোই লাগে, বড় মাছ দিয়ে। ছোটো মাছ দিয়ে আবার এই ধরনের খাবারগুলো ভালো লাগে না। তো আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার সবজিটা হয়ে গেছে, সেটা আমি বাগে দিয়ে ফেলবো। আর এই ধরনের সবজিগুলো শীতের সময় বেশি ভালো লাগে। আমাদের বাসায় প্রচুর সবজি খাওয়া হয়। তো দেখা যায় রাতেও রুটি খাওয়ার মানুষ আছে, তখন দেখা যায় মাছ দিয়ে খেতে ভালো লাগে না, সবজি থাকলে খেতে সুবিধা হয়। আর শীতের দিনে শীতের সবজিগুলো ভালোই লাগে। এখানে পেঁপে, আলু, গাজর, মিষ্টি কুমড়া সব ধরনের সবজি। আমি সবজিটা মুগ ডাল দিয়ে রান্না করছি। মুগ ডাল দিয়ে রান্না করলে আরও ভালো লাগে। পরের দিন রুটি দিয়েও খাওয়া হয়, যদিও আমরা না খাই। তো এখানে আমি লাস্টে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। এখন যেহেতু ধনিয়া পাতা বাজারে, ধনিয়া পাতা না দিলে কেন যেন আমার ভালোই লাগে না। অনেক দামের সময় আমি সবসময় ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করি, আমার কাছে খুবই ভালো লাগে তার জন্য। তো আমার ছোটো বোন, সে তো আবার মাছ টাছ কিছুই খাবে না, তো আজকে মাংস নাই সেজন্য এখানে ডিম রান্না করে ফেললাম। তাকেও মাঝে মাঝে এসে দেখতে হয়। আজকে সে খুব ভালো মানুষ হয়ে গেছে, তার টিচার চলে গেছে, তারপরে সে পড়তে বসছে, এই জন্য সে আমার উপর রেগে আছে। এখন আমার এখানে ডিম রান্নাটা হয়ে আছে, আমি একটা পেয়ারা কেটে তাকে দিতে যাব, কারণ সে আমার উপর খুবই রেগে আসছে। কেন তাকে আমি বলছি যে টিচার যাওয়ার পরে তুমি পড়ো। তো বাচ্চারা হয়তো এরকমই হয়, কিন্তু যেসব বাচ্চারা দুষ্ট তাদেরকে সবসময় পড়ার কথা বলতেই হয়, না বললে তো সে বসবেই না, আর বললেই সে রেগে যায়। তো এই জন্য সে আমার সাথে এখন কথাই বলবে না, সে রাগ করে আছে। এই জন্য তাকে বলছি পেয়ারা খাবার। সে আবার বড় মানুষের মতন পেয়ারাটা খুবই পছন্দ করে এভাবে মরিচের গুঁড়া দিয়ে খেতে। তো তাকে আমি অনেক সারতেছি, রিকোয়েস্ট করতেছি, সে বলতেছে আমি যেন তার সাথে কথা না বলি।
তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, সামনে আরও নতুন নতুন ভিডিও আপনার সাথে আপলোড করব।
তো বাসায় যেতে তেমন কেউ থাকে না, যত আবদার যত কিছু সব কিছু সে আমার সাথেই করে।
তো আল্লাহ হাফেজ।
একটু পরে কাটিনি, একটু পরে বাপ।